আপনি কি জানেন চোখের দৃষ্টিশক্তি বাড়াতে কোন শাক সবচেয়ে বেশি উপকারী? পালং শাক, কলমি শাক, কচু শাক নাকি পুঁই শাক? এই প্রশ্নের উত্তরটি হলো কচু শাক। আনারসের জুস খেলে শরীরের কোন সমস্যা সহজেই দূর হয়? জন্ডিস, ডায়াবেটিস, জ্বর, কাশি। উত্তরটি হলো জ্বর এবং কাশি। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি নষ্ট হয়ে যেতে পারে? কামরাঙ্গা, আপেল, আম নাকি কাঁঠাল? বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি হলো কামরাঙ্গা। একজন মানুষের শরীরে মোট কতগুলো জয়েন্ট থাকে? 300টি, 200টি, 360টি নাকি 260টি? উত্তরটি হলো 360টি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিন। আপনার একটি লাইক আমার আরও একটি ভিডিও বানাতে মোটিভেট করে। এবার বলুন, কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? মধু, আখরোট, সাদা তিল নাকি বাদাম? উত্তরটি হলো সাদা তিল। অতিরিক্ত লবণ খেলে শরীরের কোন অঙ্গের বেশি ক্ষতি হয়? ফুসফুস, হাড়, লিভার নাকি কিডনি? এই প্রশ্নের উত্তরটি হলো কিডনি। কোন পাখি প্রতি সেকেন্ডে তার রং বদলাতে পারে? ময়না, কাকাতুয়া, সুরাকাব, টিয়া। উত্তরটি হলো সুরাকাব। দুধের সাথে কোন খাবার মিশিয়ে খেলে শরীরে প্রচুর শক্তি হয়? চিনি, হলুদ, বাদাম নাকি খেজুর? এই প্রশ্নের উত্তরটি হলো বাদাম। এরকম আরও ভিডিও দেখতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এবার বলুন, পৃথিবীর কোন দেশে বিয়ে করার আগে কান্না করতে হয়? ভারত, জাপান, চীন, আমেরিকা। উত্তরটি হলো চীন। মানুষের চোখের পানি কত রকমের হয়ে থাকে? 6 রকম, 5 রকম, 4 রকম নাকি 3 রকম? উত্তরটি হলো 3 রকম। এবার বলুন, পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি খেজুর বাগান আছে? Oman, Saudi Arab, Qatar, Afghanistan. এই প্রশ্নের উত্তরটি হলো সৌদি আরব। কোন সবজি চোখের দৃষ্টিশক্তির জন্য সবচেয়ে বেশি উপকারী? কুমড়া, গাজর, বেগুন নাকি আলু? উত্তরটি হলো কুমড়া এবং গাজর। নিয়মিত দুধ খেলে শরীরের কোন অঙ্গ বেশি শক্তিশালী হয়? ব্রেন, দাঁত, হাড়, চুল। এই প্রশ্নের উত্তরটি হলো হাড়। আপনি কতগুলো প্রশ্নের অ্যান্সার পেরেছেন কমেন্ট করে জানাবেন। কে কোন দেশ থেকে আমার ভিডিওটি দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন।